আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সবচেয়ে সহজ একটা সুজির হালুয়া রেসিপি। শবে বারাত উপলক্ষে আমরা সবাই কম বেশি হালুয়া রুটি বানাই। তো চলুন দেখাই আমি কিভাবে এই হালুয়াটা বানিয়েছি। হালুয়া বানানোর জন্য প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, তবে ঘিটা দিলে হালুয়ার টেস্টটা ভালো আসে। এখন দিয়ে দিলাম তিনটার মতো এলাচ। এলাচটা দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে ঘিয়ের মধ্যে একটু নেড়েচেড়ে নিতে হবে। সুজিটা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো আঁচে রেখে ভাজতে হবে, না হলে সুজিটার কালারটা পরিবর্তন হয়ে যাবে। সুজি দিয়ে বরফি তৈরি করার সময় বরফির কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এজন্য সুজিটা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই কম রাখতে হবে। সুজির এই হালুয়াটা কিন্তু শবে বরাত ছাড়াও আমার বাসায় বানাই, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। সুজিটা যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে, এখন আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ গরম দুধ। দুধ দেন আর পানি দেন, অবশ্যই গরম দিতে হবে, ঠান্ডা দিলে দলা পেকে যাবে। তো দুধটা দিয়ে সুজিটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি চিনি। চিনিটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন। অনেকে আছে মিষ্টি বেশি খেতে পছন্দ করে, আবার অনেকেই কম খায়, তাই চিনিটা স্বাদ মতো দিয়ে দিবেন। তো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত এরকম একটা টাইট হয়ে যাবে সুজিটা, ততক্ষণ চুলায় রাখবো। এখন কিন্তু সুজিটা একদম হালুয়ার জন্য তৈরি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খাবারটার টেস্টটা ভালো আসে। তো এখন সুজিটা একদম হালুয়ার জন্য রেডি। এখন গরম অবস্থাতেই আমি একটা ডিশে ছড়িয়ে নেব বরফি তৈরি করার জন্য। এলাচগুলো উঠিয়ে নিচ্ছি, এলাচটা আগে উঠিয়ে নিলেই ভালো। তো এখন একটা ডিশে ছড়িয়ে নিচ্ছি সুজিটাকে। ছড়িয়ে একদম এরকম করে ছড়িয়ে দিব যাতে সুন্দর করে শেপ মতে কাটা যায়। সুজিটা একটা চামচ দিয়েও ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যার যার শেপ মতো কেটে নিতে পারবেন। অনেকে আছে বিভিন্ন সাজ ব্যবহার করে সাজ দিয়ে অনেক সুন্দর করে করা যায়। এরপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো আমার সুজির বরফিগুলো বানানো হয়ে গেছে।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।